এখন আপনাদের নিয়ে যাচ্ছি বিশ্বের বিখ্যাত চন্দননগরের জগদ্ধাত্রী পূজার কয়েকটি পূজা মণ্ডপে। এখন আমরা আছি চার মন্দিরতলা পূজা মণ্ডপ। দেখুন কি অপূর্ব মণ্ডপটি তৈরি হয়েছে। চন্দননগরের স্ট্যান্ডের কিছু দৃশ্য এখানে দেখানো হয়েছে। দেখুন, অসাধারণ লাগছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব অন্য মণ্ডপের দিকে। এটি হলো আমাদের চন্দননগর স্ট্যান্ডের জোড়াঘাট। বাহ, খুব সুন্দর। দেখুন মায়ের মাথার ওপর যে চক্রটা ঘুরছিল, কত সুন্দর কারুকার্য। দেখুন মায়ের মূর্তি, কি অসাধারণ শিল্পীর কাজ। এবার আমরা এলাম তেলিঘাট, গঙ্গার ধারে এই পূজা মণ্ডপটি অনেক দিনের পুজো, অনেক বছরের। দেখুন এটি মূলত জগন্নাথ বলরাম সুভদ্রার রথের নিয়ে চিন্তাভাবনা রয়েছে। আমার তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো বলবেন। বাহ, জগন্নাথ বলরাম সুভদ্রা, অপূর্ব মায়ের মূর্তি, মায়ের মুখশ্রী, শিল্পীকে ধন্যবাদ। এবার এলাম কাছারি ঘাট, তেলিঘাটের পাশেই, এটিও গঙ্গার ধারে অবস্থিত প্রাচীন একটি পূজা বারোয়ারি। এখানে বিয়ের, আমাদের হিন্দু মতের বিয়ের থিম নিয়ে তৈরি হয়েছে। দেখুন খুব সুন্দর, আশা করি আপনাদেরও ভালো লাগছে। খুব সুন্দর।
শিল্পীদের অনলস প্রচেষ্টার ফলে এটি তৈরি হয়েছে। এটি সিলিং, ঘরের ভেতরের ছাদের ছবি। এখানেও মায়ের মুখটি, জগদ্ধাত্রী মাতার মুখটি খুব সুন্দরভাবে শিল্পী তৈরি করেছেন।